আসসালামু আলাইকুম। আপনি যদি জীবনে কখনো কোনো দিন অনলাইন থেকে ইনকাম না করতে পারেন, আজকের এই ভিডিওটা দেখলে আপনি ইনকাম করতে পারবেন, সেটার গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। আমাকে অনেকেই বলেন যে ভাই, এমন কোনো কিছু আছে যেখান থেকে আমরা নিশ্চিত অনলাইন থেকে ইনকাম করতে পারবো, সেটা কম বা বেশি কোনো ম্যাটার করে না, বাট আমরা প্রতিদিনই ইনকাম করতে পারবো এমন কোনো কিছু একটা দেখান যেটা থেকে আমরা মাস শেষে অ্যামাউন্ট নিতে পারবো। সো মাস শেষে না, আপনি চাইলে প্রতিদিন একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন আজকের এই ভিডিও দেখার পর থেকে। তাহলে কি সেটা, চলুন তাহলে স্টেপ বাই স্টেপ দেখি। এটা হচ্ছে একটা মাইনিং প্রজেক্ট। এই মাইনিং প্রজেক্টে আপনি ফ্রিতে কাজ করতে পারবেন, ইভেন প্রতিদিনের কয়েন প্রতিদিন সেল দিতে পারবেন। মাইনিং প্রজেক্টের নাম হচ্ছে সিদ্রা চেইন। আমি ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে দুই জায়গায় সিদ্রা চেইনের প্লে স্টোরের যে অ্যাপস লিঙ্ক আছে সেটা দিয়ে দিব, ইভেন অ্যাকাউন্ট করার যে লিঙ্কটা আছে সেটাও দিয়ে দিব। আপনারা সেখানে ক্লিক করে কীরকম ইন্টারফেস দেখতে পারবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, চলুন সেটা দেখি। ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস পাবেন। এরকম ইন্টারফেস না আসলেও আপনি হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে নিচে দেখবেন যে রেজিস্ট্রেশন নামের একটা অপশন আছে। সো এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর ঠিক এরকম একটা অপশন পাবেন। এখান থেকে আপনাকে একটা ইমেল দিতে হবে, আপনার যে সচল ইমেলটা আছে সেটা দিয়ে দেন হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। আমি ইমেল দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। তারপর আপনার ইমেইলে একটি ওটিপি পাঠাবে, সেই ওটিপি দিয়ে এখানে সাবমিট করতে হবে। ঠিক এরকম একটা ওটিপি পাবেন। এই ইমেলটা কিন্তু আপনার স্প্যাম বক্সে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি, কিংবা স্প্যাম বক্সে পাবেন। তারপর এই কোডটা বসিয়ে দিন, দেন হচ্ছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর ঠিক এরকম একটা অপশন পাবেন, এখান থেকে অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। অ্যালাউয়ে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনাকে ইউজার নেম সিলেক্ট করতে হবে। বাই the way, user নেমটা হচ্ছে আপনার এনআইডি কার্ডে যে নামটা আছে, কিংবা আপনি যার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তার এনআইডি কার্ডে যে নামটা আছে, চেষ্টা করবেন সেই টাইপের একটা নাম দেওয়ার জন্য। আর এখানে ফার্স্ট নেম, ফার্স্ট নেমের জায়গায় এনআইডি কার্ডে যে নামটা আছে সেই নামটা দিবেন প্রথমটুকু, দেন হচ্ছে লাস্ট নেমের জায়গায় শেষের টুকু দিবেন। অ্যান্ড এখান থেকে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দেওয়ার আগে আপনাকে অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করতে হবে। এই যে যে ড্রপডাউনটা আছে সেই ড্রপডাউনে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করলে দেন হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। দেন হচ্ছে ন্যাশনালিটি, আপনি ডেফিনেটলি এখানে থেকে আপনার বাংলাদেশটা সিলেক্ট করবেন। যদি আপনি বাংলাদেশ থেকে হন, অন্য কোনো কান্ট্রি থেকে হলে সেই কান্ট্রির নামটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমি একটু ফিল আপ করে দেন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে আমি ফিল আপ করে ফেলছি। এখন আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর ঠিক এই অপশনটা দেখতে পারবেন। এখান থেকে আপনারা দেখেন ডেলি টোকেন্স। সো ডেলি টোকেন্সের জায়গায় আমার এটা ক্লেম করা আছে। আপনারা এখান থেকে ক্লেম নামের একটা অপশন পাবেন। এই ক্লেম নামের অপশনটাতে ক্লিক করে জাস্ট ক্লেম করে দিবেন। প্রতি চব্বিশ ঘন্টায় একবার ক্লেম করতে হবে, আর প্রতি চব্বিশ ঘন্টায় আপনারা দুইটা করে কয়েন পাবেন। এই দুইটা করে কয়েন কিন্তু আপনারা ইনস্ট্যান্ট সোয়াইপ করে সেল করে দিতে পারবেন। কিভাবে সেল করবেন, কোথায় সেল করবেন এটাও বলবো। এখন এই যে কয়েনটা পাবেন কিংবা এই যে যে কয়েনটা আছে, এই কয়েনটা উইথড্র দেওয়ার জন্য আপনার এই অ্যাকাউন্টটাকে kyc ভেরিফিকেশন করতে হবে। অর্থাৎ আপনাকে এই অ্যাকাউন্টের যে ভেরিফিকেশন প্রসেসটা আছে এটা কমপ্লিট করে দেন হচ্ছে সেল দিতে হবে। আদারওয়াইজ আপনি সেল দিতে পারবেন না, বাট আপনি মাইনিং করতে পারবেন। সো আপনারা কিভাবে kyc কমপ্লিট করবেন সেটা যদি আমি একটু দেখিয়ে দিই, তার আগে হচ্ছে আপনারা এখান থেকে যে প্রোফাইলে ক্লিক করে আপনাদের প্রোফাইল যেটা আছে এটা হচ্ছে কমপ্লিট করে রাখবেন। সো আমি একটু যদি দেখাই, এখানে দেখেন আমাদের প্রোফাইলের ইনফরমেশনগুলো দিয়ে রাখছি, যদিও আমি ছবিটা দিই নাই, আপনারা ছবিটা দিয়ে রাখবেন। আর এই সিদ্রা চেইনে kyc ভেরিফিকেশন করার জন্য কিন্তু আপনাকে এই যে kyc পোর্ট এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করে আপনার এনআইডি কার্ড এবং আপনার ফেস এই দুইটা জিনিস দিয়ে ভেরিফিকেশন করতে হবে। সো kyc কীভাবে ভেরিফিকেশন করতে হয় এটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকে এই ভিডিওটাতে যদি আমি kyc দেখাইতে যাই, kyc দেখাইলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, সো আপনারা বোর ফিল করবেন। আমরা পরবর্তী যে সেশনটা আছে কিংবা পরবর্তী টিউটোরিয়ালে আমরা দেখিয়ে দিব kyc কীভাবে আপনারা ভেরিফিকেশন করবেন। যদি আপনারা চান তাহলে কমেন্ট সেকশনে জানাবেন। আর এইখান থেকে যে এই যে যে আপনারা কয়েনগুলো পাচ্ছেন, এই কয়েনগুলো কোথায় সেল করবেন, এই কয়েনগুলো হচ্ছে আমাদের কাছে সেল করতে পারবেন। রাইট now এটা সতেরো টাকা আঠারো টাকা করে আমরা কিনতেছি। আপনারা যদি সেল করতে চান, যারা অলরেডি মাইনিং করতেছেন তারা হচ্ছে করতে পারেন আমাদের কাছে সেল। আর এটার রেট কিন্তু আপ অ্যান্ড ডাউন হয়, মাঝে মাঝে তিরিশ টাকা পঞ্চাশ টাকা কিংবা আশি টাকা পর্যন্ত হয়ে যায়, আর মাঝে মাঝে দশ টাকা পনেরো টাকার মধ্যেও চলে আসে। যখন যে রেট থাকবে, অর্থাৎ যেই দিনের যে রেট থাকবে সেই রেটটা জেনে আমাদের কাছে সেল দিতে পারবেন। আপনারা জানেন আমরা পাই কয়েন বাই সেল করি, দেন হচ্ছে সিদ্রা কয়েন এবং রবি কয়েন, যেসব কয়েন আছে মার্কেটে বাই সেল হয় সবগুলো কয়েন কিন্তু আমরা বাই সেল করি। আর তাহলে আমাদের এই ভিডিওটা দেখে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন কিংবা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সিদ্রা মাইনিং করতেছেন, তারা প্রত্যেকেই কিন্তু এই কয়েনটা সেল দিতে পারতেছেন। আপনি যে টাইমটা নিয়ে আমাদের এই ভিডিওটা দেখলেন, আশা করি আপনার টাইমটা লস হয় নাই, এবং আপনি ভিডিও দেখার পর যদি আপনার মনে হয় আপনি এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন, তাহলে আমাদের এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে দিবেন, কারণ আমরা আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু প্রতিনিয়ত দিই। কোন ভিডিও দেখে আপনি আর্নিং করতে পারবেন কিংবা আল্লাহ আপনার কিংবা সৃষ্টিকর্তা আপনার জন্য কোন ভিডিও দেখে আর্নিংয়ের ব্যবস্থা রেখেছে সেটা একমাত্র উপরওয়ালাই ভালো জানে। তবে আপনাকে আমি এইটুকু সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে বলতে পারি যে এইটাতে মাইনিং করলে আপনি হান্ড্রেড পারসেন্ট টাকা পাচ্ছেন কিংবা আপনি হান্ড্রেড পারসেন্ট ইনকাম করতে পারতেছেন। এই ভিডিও দেখার পর আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।